2026 বিধানসভা নির্বাচন যতই কাছে আসছে ততই রাজনৈতিকভাবে গরম হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলার আন্দোলনের মাটি ভাঙড় বিধানসভা। এই কেন্দ্রের ইতিহাস এমন যে এখানে শাসকের বিরুদ্ধে প্রতিবাদ, সংগঠন এবং বিকল্প নেতৃত্ব গড়ে ওঠা এ এক প্রকার যেন রাজনৈতিক ঐতিহ্য। আজকের আমাদের ভোটের নকশা অনুষ্ঠানে আমরা বিশ্লেষণ করব ভাঙড় বিধানসভার সেই ঐতিহাসিক বিষয় নিয়ে, ভাঙড়ের ভোটের বাস্তব চিত্র, দলগুলির রাজনৈতিক সমীকরণ আর ভিতরের সংঘাতের প্রভাব। একেবারেই নির্বাচন কমিশনের তথ্য এবং ডেটা অনুযায়ী পুরো বিস্তারিত আলোচনা করব। প্রথমে আপনাদের জানাবো, নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী ভাঙড় বিধানসভার মোট ভোটার হচ্ছে 2,71,897 জন, যার মধ্যে পুরুষ ভোটার রয়েছে 1,39,570 জন আর মহিলা ভোটার রয়েছে 1,32,311 জন। জাতিগত ও ধর্মীয় গঠন অনুযায়ী আমরা যদি দেখি, এই বিধানসভায় মুসলিম ভোটার সবচেয়ে বেশি রয়েছে। নির্বাচন কমিশন দেওয়া তথ্য অনুযায়ী মুসলিম ভোটার রয়েছে প্রায় 66%, এসসি ভোটার রয়েছে প্রায় 19% এবং এই বিধানসভায় মুসলিম ভোটাররা একমাত্র নির্ণায়ক শক্তি হিসাবে তারা জায়গা করছে। এদের ভোট যেখানে যাবে সেই প্রার্থী মূলত আসন নির্ধারণ করবে, অর্থাৎ সেই দল জিতবে। আমরা যদি দেখি 2021 বিধানসভা নির্বাচন অনুযায়ী ফলাফল অনুযায়ী যে ভোটার পরিসংখ্যান, সেখানে দেখা যাচ্ছে যে আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী তিনি 1,09,237টি ভোট পেয়েছিলেন। অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের রেজাউল করিম ভোট পেয়েছিলেন 83,386টি ভোট, আর বিজেপির প্রার্থী সৌমি হাতি পেয়েছিলেন 38,726টি ভোট। অর্থাৎ এই ভাঙড় বিধানসভায় ভাঙড়ের বর্তমান যিনি বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি 26,000-এরও বেশি ভোটের ব্যবধানে তিনি জয়লাভ করেছিল। এটাই ছিল আইএসএফের প্রথম নির্বাচনের সবচেয়ে ঐতিহাসিক জয়, যা পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন গণনেতৃত্বের সূচনা ঘটায়। ভাঙড় আজও সেই আন্দোলনের ভূমি, যে মাটিতে একসময় জমি বাঁচাও আন্দোলন হয়েছে, যেটা ভাঙড়ের পোলেরহাটে জমি কমিটি করেছে, যেখানে শাসকের বিরুদ্ধে জনগণ উঠে দাঁড়িয়েছে, সেই মাটিতেই তৃণমূলের ভিতরে চলছে আরাবুল ইসলাম বনাম শওকত মোল্লার ঠান্ডা যুদ্ধ। হ্যাঁ, একসময় ভাঙড় মানেই ছিল আরাবুল ইসলাম, যে আরাবুল ইসলামের নাম শুনলে বলা হতো বাঘে গরুতে এক ঘাটে জল খেত। অর্থাৎ আরাবুল ইসলাম ছিল একেবারেই ভাঙড়ের বেতাজ বাদশা, তৃণমূলের প্রভাবশালী ও বিতর্কিত নেতা। কিন্তু পরবর্তী সময়ে শওকত মোল্লা প্রভাব বিস্তার করেন এবং সাংগঠনিকভাবে এই মুহূর্তে ভাঙড়ের দখল নেন। আজ শওকত মোল্লা ভাঙড়ের তৃণমূলের মুখ হলেও আরাবুলের এক সময়ের সমর্থকরা এখনও কিন্তু মাঠে ময়দানে সক্রিয়, যারা শওকত মোল্লার নেতৃত্বে সন্তুষ্ট নয়। ফলে তৃণমূলের মধ্যে এই আরাবুল ইসলাম বনাম শওকত মোল্লার দ্বন্দ্ব এখন যুদ্ধের মতো। দলীয় সংগঠনে দ্বিধা তৈরি হয়েছে। একদল বলছে আরাবুলকে ফিরিয়ে আনলে সংগঠন মজবুত হবে, অন্য দল আশঙ্কা করছে এতে তৃণমূলের ভিতরে আরও হয়তো বিভাজন বাড়বে। যদি আরাবুল ইসলাম আবার সক্রিয় রাজনীতিতে ফেরেন তাহলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আরও প্রকাশ্যে ফেটে পড়তে পারে বলে অনেকেই মনে করছেন। ফলে শওকত মোল্লার রাজনৈতিক অবস্থান দুর্বল হবে। ফলে কি করতে চাইছে বা কি হতে চাইছে এই মুহূর্তে? তবে ভাঙড়ের রাজনীতিতে এই মুহূর্তে যদি এই আরাবুল এবং শওকত দ্বন্দ্ব প্রকাশ্যে আবার চলে আসে, তাহলে এই সুযোগে লাভবান হতে পারেন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী এখন শুধু ভাঙড় নয়, রাজ্য রাজনীতিতেও মুসলিম সমাজের এক বড় মুখ হয়ে উঠেছেন। শুধু মুসলিম সমাজে নয়, তার প্রভাব গোটা রাজ্যে বিভিন্ন ধর্মের মানুষের কাছে সেকুলার নেতা হিসাবে। ভাঙড়ে তার প্রভাব এখনও অটুট, কারণ মানুষ তাকে আন্দোলনের নেতা মনে করেন, মানুষ তাকে জনগণের নেতা হিসাবেই দেখছে। তিনি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে তার রাজনৈতিক সুবিধায় পরিণত করেছেন। তৃণমূলের প্রতিটি অন্তর্দ্বন্দ্ব মানেই আইএসএফের মাঠ আরও মজবুত হওয়া, আর আমরা সেই ছবি ভাঙড়ে বারবার দেখেছি। বিজেপি 2021-এ এই ভাঙড় বিধানসভায় তৃতীয় স্থানে ছিল, কিন্তু তারা এখন নতুন করে ভোট ভিত্তি তৈরি করার চেষ্টা করলেও বিশেষ করে হিন্দু ভোট একত্রিত করার চেষ্টা করে সংখ্যালঘু ভোট মেরুকরণের ফায়দা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু ভাঙড়ের বাস্তব চিত্র এমন যে সেখানে কোনোভাবেই সম্ভব নয় বিজেপির জয়লাভ করা। ভাঙড়ে মুসলিম ভোটের ঘনত্ব এত বেশি যে বিজেপির জন্য আসন জেতা এখনও দুঃস্বপ্নের মতো। ফলে বিজেপি ভাঙড়ের রাজনীতিতে কোনোভাবেই তারা জায়গা করতে পারবে না। ফলে ভাঙড়ের লড়াই এখন দুই পক্ষের, তৃণমূল বনাম আইএসএফ। কিন্তু বাস্তব বিশ্লেষণে দেখা যাচ্ছে এই আইএসএফ এর প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তৃণমূল যা যা করণীয় তা করতে বারবার ব্যর্থ হচ্ছে। অর্থাৎ তৃণমূল আরাবুল আর শওকত নিয়েই যেন অনেকটাই ব্যস্ত। তৃণমূল যদি আরাবুল শওকত গোষ্ঠীকে ঐক্যবদ্ধ করতে না পারে, তাহলে ভাঙড়ে ভোট ভাঙনের সুযোগ নিয়ে নওশাদ সিদ্দিকী কিন্তু আবারও জয় পেতে পারেন। ভাঙড়ের রাজনীতিতে তাই এখন এক কথাই বলা যায়, দল নয়, আন্দোলনের মাটিতে মানুষই ঠিক করবে কে জিতবে।
নওশাদ সিদ্দিকী নাকি তৃণমূল কংগ্রেসের কোনো নেতা, তৃণমূল কংগ্রেসের কোনো প্রার্থী? এটাই কিন্তু বারবার ভাঙড়ের রাজনীতির প্রশ্ন উঠেছে। তবে এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, নওশাদ সিদ্দিকী তৃণমূলের থেকে অনেকটাই এগিয়ে। এটাই ছিল আমাদের আজকের ভোটের নকশা অনুষ্ঠান, ভাঙড় বিধানসভার পূর্ণ বিশ্লেষণ। আগামী পর্বে আমরা বিশ্লেষণ করব আরও এক কেন্দ্রের ভোটের গঠন, বাস্তব তথ্য ও রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। ততক্ষণ চোখ রাখুন জিআই পর্দায়। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। তবে আপনার মতে কি নওশাদ সিদ্দিকী জয়ী হবেন, নাকি তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব মিটিয়ে শাসক দল ঘুরে দাঁড়াবে? কি মনে হচ্ছে আপনার? কমেন্ট করে জানান।